আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কিছু একটা খারাপ ঘটতে যাচ্ছে, যেন মৃত্যু আপনাকে দেখে হাসছে? তো বন্ধুরা, বলছিলাম সদ্য রিলিজ হওয়া ফাইনাল ডেস্টিনেশন ব্লাডলাইন মুভির গল্পকে নিয়ে, যেখানে এক পরিবারের বংশানুক্রমিক অভিশাপ, অতীতের গোপন রহস্য আর মৃত্যুর এক অদ্ভুত নিয়ম এক হয়ে গেছে এক ভয়াবহ গল্পে। এখানে মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত খেলা, আর একবার যদি আপনি মৃত্যুকে ফাঁকি দেন, সে আবারও ফিরে আসবেই। তো চলুন খুঁজে দেখা যাক কে বাঁচবে, কি মরবে এবং কেন এই মৃত্যুকে ঠেকানো সম্ভব নয়। ভিডিও শুরু করার আগে আমার আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমাদেরকে একটা রেল লাইন দেখানো হয়, যার পাশ দিয়ে আমরা একটা গাড়িকে যেতে দেখি, যার মধ্যে একটা কাপল ছিল যাদের নাম হল পল ও আইরিশ। এখন পল আইরিশকে সারপ্রাইজ দিতে তাকে শহরের সবথেকে উঁচু বিল্ডিং স্কাই ভিউ রেস্টুরেন্টে নিয়ে যায়, যেটা আজকেই ওপেন হয়েছে। ফলে বিষয়টা দেখে আইরিশ প্রচণ্ড খুশি হয়ে পলকে জড়িয়ে ধরে। এরপর তারা রেস্টুরেন্টের ভিতরে যেতে লাগে, যার দরুন আইরিশ সেখানে একটা বাচ্চা ছেলেকে লক্ষ্য করে যে খুবই বদমাইশি করছিল। এখন এন্ট্রি গেটের সামনে পৌঁছে তারা তাদের ছবি তোলে, যেটার পর তারা যখন লিফটে উঠতে যায় তখনই তারা লক্ষ্য করে লিফটটা পুরো ফুল হয়ে গিয়েছে, যার জন্য আইরিশ পরের বারে যাওয়ার কথা বললে লিফট অপারেটর তাদের দুজনকে জোর করে লিফটের ওপর তুলে নিয়ে লিফটটা চালু করে দেয়। তখনই আমরা আইরিশকে একটু ভয় পেয়ে যেতে দেখি, কারণ লিফটের মধ্যে ওভারলোড হয়ে গিয়েছিল। তাছাড়া লিফট অপারেটরের কথার মাধ্যমে বোঝাই যাচ্ছিল যে এই বিল্ডিংটাকে সময়ের আগে তাড়াহুড়ো করে বানানো হয়েছে। এখন তারা টপ ফ্লোরে পৌঁছে যখন রেস্তোরাঁর ভেতরে যায়, তখনই সেখানকার একটা স্টাফ তাদের জিজ্ঞাসা করে তাদের রিজার্ভেশন করা আছে কিনা। উত্তরে পল তার নামটা বলে জানায় হ্যাঁ করা আছে, কিন্তু চেক করার পর সেই স্টাফটা তাকে জানায় তার নামে কোনো রিজার্ভেশন করা নেই, যেটা বলে তাদেরকে সাইডে সরে যেতে বললে পল তাকে অনেক রিকোয়েস্ট করে একটা টেবিল দেওয়ার জন্য, কিন্তু সেই স্টাফটা তাদের কোনো কথাই শোনে না। তাই বাধ্য হয়ে পল আইরিশকে নিয়ে বাইরের ভিউটা দেখতে যায়, যেখানে গিয়ে সে তার কাছে তার দিনটা খারাপ করার জন্য ক্ষমা চাইলে আইরিশ বলে, কোনো সমস্যা নেই, আজ আমরা দুজন একসঙ্গে আছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। যেটা বলে সে পলের জামায় একটা গোলাপ রাখতে গেলে গোলাপের কাঁটা ফুটে তার আঙুল দিয়ে কিছুটা রক্ত বেরিয়ে আসে।
তখনই পল তাদের দুজনের জন্য ড্রিঙ্ক নিয়ে আসতে গেলে আইরিশ যখন পুনরায় নিচের দিকে তাকায় তখন তার গা গুলিয়ে ওঠে। তাই সে দ্রুত ওয়াশরুমের দিকে যেতে গিয়ে মাঝপথেই দাঁড়িয়ে পড়ে, যাকে দেখে মারিয়া নামে একটা মহিলা বুঝে যায় যে সে আসলে প্রেগনেন্ট। তাই সে তাকে জিজ্ঞাসা করে কত সময় হলো। উত্তরে আইরিশ বলে তার সঠিক জানা নেই, হয়তো 1-2 মাস হবে। যেটা শুনে মারিয়া নামে সেই মহিলাটা খুবই খুশি হয় এবং নিজের খেয়াল রাখতে বলে সেখান থেকে চলে যায়। এরপর সেখানে পল চলে আসে, যে আইরিশকে বিল্ডিংয়ের ছাদে নিয়ে যায়, যেখানে গিয়ে সে তাকে বিয়ের জন্য প্রপোজ করলে আইরিশ প্রচণ্ড খুশি হয়ে রাজি হয়ে যায় এবং তার প্রেগনেন্সির বিষয়টাও পলকে জানায়, যেটা শুনে পলও খুব খুশি হয়। কিন্তু ঠিক তখনই আইরিশ সেই বদমাশ বাচ্চা ছেলেটাকে লক্ষ্য করে যে ছাদের ওপর থেকে একটা কয়েন নিচে ছুড়লে সেটা হাওয়ার টানে বিল্ডিংয়ের এসির ফ্যানে গিয়ে আটকে যায়। এদিকে একই সময় পল ও আইরিশ গিয়ে বাকিদের সঙ্গে নাচ গান করতে লাগে, যার দরুন আমরা লক্ষ্য করি সেখানকার ফ্লোরে কাঁচ ধীরে ধীরে ভাঙতে শুরু করে দিয়েছে, সঙ্গে বিল্ডিংয়ের লোহার কাঠামোগুলোর নাটগুলো খুলে যাচ্ছে। তখনই ফ্যানে আটকে থাকা সেই কয়েনটা বার হয়ে গ্যাস পাইপে লেগে সেটা লিক হয়ে যায়, যার ফলে ধীরে ধীরে গ্যাস এসি ভেন্টের মাধ্যমে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়তে শুরু করে। এখন নাচ করতে করতে আইরিশের হঠাৎ করে একটু অদ্ভুত অনুভূতি হতে শুরু করে দেয়, যার জন্য সে কাঁচের ফ্লোর থেকে পিছনে সরে গেলে হঠাৎ করে কাঁচ ভেঙে অনেকগুলো মানুষ নিচে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়, যেখানে পল ও একটা কাঁচের টুকরো ধরে ঝুলেছিল, কিন্তু বেশিক্ষণের জন্য নয়, ফলে সেও নিচে পড়ে গিয়ে শেষ হয়ে যায়। ঘটনাটির পর রেস্তোরাঁয় থাকা বাকি মানুষের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেলে তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে লাগে। ঠিক তখনই একটা মহিলার গায়ে আগুন লেগে যায়, যে দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে গ্যাস লিক করছিল। ফলে সঙ্গে সঙ্গে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, যার কবলে পড়ে মারিয়া নামে সেই মহিলাটা, ওর সঙ্গে আরও অনেকগুলো মানুষ পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু আইরিশ কোনোভাবে একটা টেবিলের নিচে লুকিয়ে পড়ে, যার ফলে আপাতত তার কিছুই হয় না। তখনই সেখানে লিফট অপারেটর এসে তাদেরকে সিঁড়ি দিয়ে নামার কথা বললে সবাই যখন সিঁড়ি দিয়ে নামতে যায় তখনই সিঁড়ি ভেঙে গিয়ে আরও কিছু মানুষ শেষ হয়ে যায়। এখন বিষয়টা দেখে বাকিরা এলিভেটরের দিকে ছুটে গেলে আইরিশও সেখানে যায়, কিন্তু একটা বৃদ্ধ তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলিভেটরে উঠতে গেলে এলিভেটর অপারেটর তাকে বাধা দিয়ে দেয়, কারণ এলিভেটর আগে থেকে ওভারলোড হয়ে গিয়েছিল। কিন্তু তবুও বৃদ্ধ জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করতে গেলে হঠাৎ সেটার দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গিয়ে কেবল ছিঁড়ে গিয়ে এলিভেটর নিচে পড়ে যায়। ফলে সেই বৃদ্ধ লোকটার সাথে সাথে বাকিরাও ভয়ঙ্করভাবে সেখানেই শেষ হয়ে যায়। এখন এই দৃশ্যটা দেখে আইরিশ প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল, যে নিজের প্রাণ বাঁচাতে সেখান থেকে বার হওয়ার রাস্তা খুঁজতে গেলে তখনই রেস্তোরাঁটি মাঝখান দিয়ে দু টুকরো হয়ে যায়, যেখানে আইরিশ তো কোনোভাবে ওপরের দিকে চলে আসে, কিন্তু বাকিরা আসতে পারে না। ফলে সেখানে থাকা একটা পিয়ানোর ওপরে সেই কয়েনটা পড়াতে সেটা ব্যালেন্স বিগড়ে গিয়ে পিয়ানোটা সমেত বাকিরাও নিচে পড়ে শেষ হয়ে যায়। ঘটনাটির পর শুধু সেখানে আইরিশ জীবিত ছিল, যে বুঝতেই পারছিল না সে এখন কি করবে। তখনই সেখানে সে মারিয়ার ছেলেকে দেখতে পায়, যে এখনও বেঁচে ছিল। তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করতে গেলে বিল্ডিংয়ের অবশিষ্ট অংশ ভেঙে পড়ে যায়, যেখানে আমরা আইরিশ ও সেই বাচ্চা ছেলেটাকে ঝুলন্ত অবস্থায় দেখি, যারা আইরিশের আঙুল দুটো পাতলা রডের মাঝে ফেসে যাওয়াতে ঝুলেছিল।
এখন এই বীভৎস দৃশ্যটা স্বপ্নের মাধ্যমে দেখে বর্তমানে স্টেফানি নামে একটা মেয়ে চিৎকার করে ওঠে, যে তার ক্লাসরুমে ছিল। তাই তার চিৎকার শুনে তাদের টিচার বলে,
আমি জানি আজকের লেকচারটা ভয়ঙ্কর ছিল, কিন্তু এতটাও নয় যে তোমাকে এইভাবে চিৎকার করে উঠতে হবে। যেটা শুনে বাকি স্টুডেন্টরা হাসাহাসি করতে শুরু করে দেয়। এরপর সেই দিন রাতে স্টেফানি আবারও ঠিক একই ধরনের দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে উঠে গেলে তার রুমমেট বিরক্ত হয়ে গিয়ে তাকে কিছুদিনের জন্য বাড়ি থেকে ঘুরে আসতে বলে, যাতে সে তার দুঃস্বপ্নের কারণটা জানতে পারে। কথাটা শুনে স্টেফানি রাজি হয়ে যায়। তাই পরের দিন সকালে আমরা তাকে তার বাড়িতে ফিরতে দেখি, যেখানে পৌঁছে সে তার বাবা মার্টিনের সঙ্গে দেখা করে, যাকে দেখে তার বাবা খুবই খুশি হয়। এখন স্টেফানি তার বাবাকে জিজ্ঞাসা করে তার মায়ের পুরনো জিনিসপত্রের বাক্সগুলো কোথায়। উত্তরে তার বাবা বলে, তোমার মা এখান থেকে চলে যাওয়ার পর আমি সেগুলোকে ফেলে দিয়েছিলাম। যেটা শুনে আমরা বুঝতে পারি স্টেফানির মা তাদেরকে ফেলে রেখে কোথাও চলে গিয়েছে। এরপর সেখানে স্টেফানির ভাই চার্লি চলে আসে, যাকে দেখে স্টেফানি তার ভালো খবর নিলে চার্লি তার সঙ্গে ভালোভাবে কথা বলে না, যে জানায় সে তাদের মামা বাড়ি যাচ্ছে, যেটা শুনে স্টেফানিও তার সঙ্গে চলে যায়। এখন পথে যেতে যেতে স্টেফানি তার ভাইকে জানায় সে বেশ কয়েকদিন ধরে তাদের নানি আইরিশের স্বপ্ন দেখছে, যেটা কোনো সাধারণ স্বপ্ন নয়। তাই সে জানতে চায় এই দুঃস্বপ্নের কারণটা আসলে কি। যেটা শুনে তার ভাই চার্লি বলে, এগুলো তোমার পড়াশোনার চাপের কারণে আসছে, তাছাড়া আর কিছুই নয়। যেটা শুনে স্টেফানি আর কিছুই বলে না। এখন মামা বাড়ি পৌঁছে তারা তাদের দুই মামাতো ভাই এরিক ও ববির সঙ্গে দেখা করে, যারা স্টেফানিকে দেখে খুবই খুশি হয়। এখন তারা সবাই একে অপরের সঙ্গে কথা বলছিল, তখনই সেখানে তাদের মামাতো বোন জুলিয়া চলে আসে, যে চার্লির সঙ্গে তো ভালোভাবেই কথা বলে, কিন্তু সে স্টেফানিকে খুব একটা পাত্তা দেয় না। ফলে বিষয়টা স্টেফানির খুবই খারাপ লাগে। তাই সে আর সময় নষ্ট না করে তাদের মামা ও মামির সঙ্গে গিয়ে দেখা করে, যাদের নাম হল হাওয়ার্ড ও ব্রান্ডা। এখন কথা বলতে বলতে স্টেফানি হাওয়ার্ডের কাছে তার নানি মানে আইরিশের কথা জিজ্ঞাসা করে, যেটাতে হাওয়ার্ড এই বিষয়ে কোনো কথাই বলতে চায় না। তাই স্টেফানি তাকে তার স্বপ্নের বিষয় জানায়, যেটা শুনে তার মামা ও মামি একটু অবাক হয়ে যায়। তখনই সেখানে বাকিরাও চলে আসে, যারা তাকে এই বিষয়ে কথা বলতে মানা করলে স্টেফানি তাদের কোনো কথাই শোনে না। যার জন্য অবশেষে হাওয়ার্ড জানায় তাদের বাবা পল মারা যাওয়ার পর তাদের মা আইরিশ পুরো পাগল মতো হয়ে গিয়েছিল, যে তাকে ও তার মা ডার্লিনকে সব সময় বাড়ির মধ্যে বন্দি করে রাখত, এমনকি তাদের দুজনকে স্কুলে পর্যন্ত যেতে দিত না। তাই বাধ্য হয়ে চাইল্ড সেফটি অফিসারদের এসে তাদের দুজনকে তাদের মা আইরিশের থেকে আলাদা করে দিতে হয়। ঘটনাটির পর তাদের মা কোনোভাবেই তার পাগলামো থামায় না, যে তাদের নতুন বাড়ির ঠিকানা কোনোভাবে জেনে সেখানেও চিঠি দিয়ে তাদেরকে ভয় দেখাত। যেটা বলার পর সে স্টেফানিকে আইরিশের থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে সেখান থেকে চলে যায়। তাই স্টেফানি অবশেষে তার মামি ব্র্যান্ডার কাছে তার নানি আইরিশের ঠিকানা জিজ্ঞাসা করলে প্রথমে তো সে বলতে রাজি হয় না, কিন্তু স্টেফানি অনেক জোর করাতে ব্র্যান্ডা তাকে চিঠিগুলো কোথায় রাখা আছে সেটা বলে দেয়। ফলে সঙ্গে সঙ্গে স্টেফানি চিঠিগুলো বার করে তার নানির ঠিকানা দেখে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেটা ঘন জঙ্গলের মধ্যে একটা নির্জন এলাকায় ছিল। এখন মেন গেটে পৌঁছে স্টেফানি যখন আইরিশকে জানায় সে তার সঙ্গে কিছু কথা বলতে এসেছে, তখন বাড়ির ভিতর থেকে আইরিশ তাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলে। তাই স্টেফানি জানায় সে তার নাতনি, মানে তার মেয়ে ডার্লিনের মেয়ে। তখনই আইরিশ তাকে তার কাছে থাকা সমস্ত জিনিস, যেমন ফোন, গাড়ির চাবি ইত্যাদি সেখানে থাকা একটা বক্সে রেখে দিতে বলে। তাই স্টেফানি সেটাই করলে সঙ্গে সঙ্গে মেন গেট খুলে যায়।
এরপর স্টেফানি বাড়ির ভিতরে গেলে আইরিস তাকে দেখে খুব খুশি হয়, যে তার কাছে তার মায়ের কথা জিজ্ঞাসা করলে স্টেফানি জানায়, যখন সেও তার ভাই ছোট ছিল তখন তাদের মা হঠাৎ একদিন তাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, যেটা শুনে বৃদ্ধ আইরিস খুবই কষ্ট পায়। তাই সে তার এখানে আসার কারণ জিজ্ঞাসা করলে স্টেফানি জানায়, বিগত কয়েকদিন ধরে সে প্রতি রাতে একই দুঃস্বপ্ন বারবার দেখতে পাচ্ছে, যার মাধ্যমে সে একটা দুর্ঘটনাতে তার ভয়ঙ্কর মৃত্যু দেখতে পাচ্ছে। কথাটা শুনে আইরিস জানায়, সেটা স্বপ্ন নয়, সত্যি, যেটা সে আজ থেকে বহু বছর আগে স্কাইভিউ রেস্টুরেন্টে থাকা অবস্থায় দেখতে পেয়েছিল, যার দরুন আমরা জানতে পারি আসলে সেই দিন আইরিশ তার একটা ভিশনের মাধ্যমে পুরো ঘটনাটা দেখে ফেলেছিল। তাই সে দুর্ঘটনাটা ঘটার আগেই সেখানে থাকা বাচ্চাটা থেকে তার কয়েনটা কেড়ে নিয়ে রেস্তোরাঁর ভিতরে গিয়ে সবাইকে সতর্ক করে দিয়েছিল যে ফ্লোরের কাঁচ ভাঙতে শুরু করে দিয়েছে, যার ফলে সেই দিনের দুর্ঘটনার হাত থেকে সবাই বেঁচে তো যায়, কিন্তু মৃত্যু তাদের পিছন ছাড়ে না এবং সেই জায়গায় উপস্থিত সমস্ত মানুষকে অন্যভাবে শেষ করে দেয়। শুধু এটাই নয়, মৃত্যু এখানেই থেমে থাকে না, সেই জায়গায় উপস্থিত সমস্ত লোকজন যাদের সন্তান জন্ম নিয়েছে তাদের পিছনেও মৃত্যু পড়ে যায়, কারণ নিয়তি অনুযায়ী তাদের এই পৃথিবীতে জন্ম নেওয়ার কথাই ছিল না। তাই তাদের বাবা মাকে শেষ করে মৃত্যু তাদেরকেও ভয়ঙ্করভাবে শেষ করে দেয়। ফলে আমাদের পরিবারও মৃত্যুর চোখ এড়াতে পারে না, যার দরুন পলের ক্যান্সার হওয়াতে সেও তাকে ছেড়ে চলে যায়, যেখানে পলের পর তার পালা আসে। তাই সে এত বছর মৃত্যুকে ধোকা দিয়ে এখানে লুকিয়ে আছে যাতে মৃত্যু তাকে সহজে শেষ করতে না পারে। এখন এই সব কথা শুনে স্টেফেনি জিজ্ঞাসা করে এর সঙ্গে তার দেখা স্বপ্নের কি সম্পর্ক আছে। উত্তরে আইরিস জানায়, মৃত্যু এখনও আমার ও আমার পরিবারের পিছন ছাড়েনি, তার জন্য সেই স্বপ্নটা বারবার দেখতে পাচ্ছে, কারণ মৃত্যু তাকে আগে থেকে সতর্ক করে দিচ্ছে যে সে তাদের জন্য আসছে, কিন্তু মৃত্যু ততক্ষণ পর্যন্ত তাদের কিছুই করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে জীবিত আছে। যেটা বলার পর আইরিস তাকে লেখা একটা বই দেখিয়ে বলে, এই বইতে সে এত বছর ধরে সেই সমস্ত সম্ভাবনাগুলো লিখে রেখেছে যার মাধ্যমে মৃত্যু তাদেরকে শেষ করতে পারে। যেটা দেখার পর স্টেফেনি ভাবে তার মামা ঠিক কথাই বলেছিল, তার নানি সত্যি পাগল হয়ে গিয়েছে, যার জন্য সে তার সঙ্গে আবারও পরে দেখা করতে আসবে বলে সেখান থেকে উঠে চলে যেতে লাগে, যাতে আইরিশ আটকানোর চেষ্টা করতে গেলে সে তার কোনো কথাই শোনে না। তাই সে তাকে তার বইটা অন্তত নিয়ে যেতে বলে, যেটাতে স্টেফেনি রাজি না হলে আইরিশ বাধ্য হয়ে নিজের পরিবারকে বাঁচাতে নিজের বাড়ির বাইরে চলে আসে এবং জোর করে স্টেফেনি ফাটে তার বইটা ধরিয়ে দিয়ে বলে, তুমি আমার কথাগুলো বিশ্বাস করছো না তো, তুমি এখনই তার প্রমাণ পেয়ে যাবে। এটা বলে সে তাকে তার থেকে একটু দূরে দাঁড়াতে বললে স্টেফেনি যখন সেটাই করে ঠিক তখনই একটা জোর হাওয়ার কারণে আইরিশের বাড়ির উপরে থাকা একটা লোহার রড নিচে পড়ে সেখানে থাকা ফায়ার এক্সটিংগুইশারের উপর লেগে সেটার সাথে সাথে আইরিশের মাথায় ঢুকে গিয়ে সে সেখানেই ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের আইরিশের ফিউনারেলকে দেখানো হয়, যেখানে পরিবারের সবাই উপস্থিত ছিল। তাই স্টেফিনি গিয়ে হাওয়ার্ডকে বলে, আইরিশ মারা যাওয়ার আগে তাকে বলে গিয়েছে মৃত্যুর কোনো জোর এখন তাদের পরিবারের উপর আছে, তাই তাদেরকে
সতর্ক থাকতে হবে। কথাটা শুনে তারা কিছু বলতো, ঠিক তখনই সেখানে স্টেফেনির মা চার্লি চলে আসে, যাকে দেখে হাওয়ার্ড ও মার্টিন তার কাছে চলে যায়। কিন্তু বিষয়টা দেখে স্টেফেনি মোটেও খুশি হয় না, তাই সে সেখান থেকে চলে যেতে গেলে চার্লি তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে। উত্তরে স্টেফেনি জানায়, ছোটবেলায় তাদের মা তাদেরকে একা ফেলে রেখে চলে গিয়েছিল, আর এখন এতদিন পর সে ফিরে এসে কি ভাবছে, আমি সবকিছু ভুলে যাব? কথাটা শুনে চার্লি বলে, তুমিও তো ঠিক একই কাজ আমার সঙ্গেও করো, তখন তাহলে আমার কি মনে হয়? যেটাতে স্টেফেনি তার কাছে ক্ষমা চাই বলে, আমি জানি সেটা আমার ভুল, কিন্তু তুমি বোঝার চেষ্টা করো, আমি বেশ কয়েক মাস ধরে খুব টেনশনের মধ্যে ছিলাম। কিন্তু চার্লি তার কোনো কথাই শোনে না, ফলে তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়ে গেলে চার্লি রাগ করে সেখান থেকে চলে যায়। এখন পরের দিন সকালে স্টেফেনি যখন তাদের বাড়িতে বসে কিছু কাজ করছিল, তখন তার হঠাৎ করে আইরিশের দেওয়া সেই বইটার কথা মনে পড়ে যায়, যেটাকে ব্যাগ থেকে বার করে হাতে নেওয়ার সাথে সাথে তার আবারও তার নানির মৃত্যুর ভিশন আসে। তাই সে বইটাকে খুলে যখন চেক করে, তখন সে সেখানে সেই কয়েনটাকে দেখতে পায়, যেটা সেই দিন আইরিশ সেই বাচ্চা ছেলেটা থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল।
অন্যদিকে একই সময় আমরা হাওয়ার্ডের বাড়িতে পরিবারের সবাইকে একটা হাউস পার্টি করতে দেখি, যেখানে ডার্লিনও চলে আসে। তাই হাওয়ার্ড তাকেও তাদের সঙ্গে পার্টিতে জয়েন করতে বলে, যেটাতে সে রাজি হয়ে যায়। এদিকে স্টেফেনি বইটার বাকি পেজগুলো চেক করলে আমরা সেখানে ফাইনাল ডেস্টিনেশন মুভির বাকি পার্টগুলোতে কিভাবে মানুষ মরেছিল তার সম্পূর্ণ তথ্য দেখতে পাই, যেটাতে বোঝাই যাচ্ছিল বাকি পার্টগুলোতেও মানুষ এমনিতেই শেষ হয়নি। আসলে তারাও সেই স্কাই ভিউতে বেঁচে যাওয়া মানুষগুলোর বংশধর ছিল, যাদেরকে মৃত্যু এক এক করে শেষ করে দিয়েছে। এখন এসব দেখে স্টেফেনি বুঝে যায় যে মৃত্যু তাদের পরিবারকেও ছাড়বে না। তাই সে তার পরিবারকে বাঁচাতে দ্রুত তার মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে সে তার ভাই চার্লির ফোনে অনেকবার কলও করে, কিন্তু চার্লি তার ফোনটাকে রিসিভ করে না। এদিকে বাড়িতে তারা সবাই যখন পার্টিতে এনজয় করছিল, তখনই ভুল করে ববির হাত থেকে একটা কাঁচের গ্লাস নিচে পড়ে সেটা ভেঙে যায়, যার একটা টুকরো বরফের মধ্যেই থেকে যায়, যেটা ববির লক্ষ্য না করায় ড্রিঙ্কে বরফ নেওয়ার সময় সেই কাঁচের টুকরোটা হাওয়ার্ডের গ্লাসে চলে যায়, যেটা সে খেতে যাবে তখনই ববি ও চার্লি তাকে ট্র্যাম্পোলিনে লাফাতে ডাকে। তাই সে গ্লাসটা রেখে দিয়ে সেখানে চলে যায়। এখন তারা ট্র্যাম্পোলিনে লাফালাফি করছিল, ঠিক তখনই ডার্লিন সেটার নিচে একটা গার্ডেন টুলকে দেখতে পায়, যেটা দেখার সাথে সাথে সে তাদেরকে চিৎকার করে থামতে বলে দ্রুত সেখানে গিয়ে টুলটাকে সরিয়ে দেয়, যাতে করে কেউ আহত না হয়ে যায়। এদিকে একই সময় স্টেফেনিও সেখানে পৌঁছে গিয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, ফলে মৃত্যু তার খেলা শুরু করে দেয়। যার দরুন সেখানে থাকে একটা কাঁচের বোতল ব্র্যান্ডার হাত লেগে নিচে পড়ে গিয়ে জলের পাম্প চালু করে দেয়, কিন্তু জল বার হতে না পারায় পাম্প ফুলে গিয়ে তার আশেপাশে থাকা সমস্ত গার্ডেনিং টুলগুলোকে এক এক করে ফেলে দিতে লাগে। তখনই সেখানে উপস্থিত কাঠের কিছু ব্লক পড়ে গিয়ে সেখানে থাকা সেই কাঁচের গ্লাসটা ভেঙে যায়, যার মধ্যে কাঁচের টুকরোটা ছিল। এখন সেই মুহূর্তে সেখানে স্টেফিনি চলে আসাতে হাওয়ার্ড তাকে দেখতে পেয়ে তার কাছে যেতে গেলে কাঁচের টুকরোটা তার পায়ে ফুটে গিয়ে সে তার ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়, যার সাথে সাথে একটা গার্ডেনিং টুল ঘাস কাটা মেশিনের উপরে পড়ে সেটা চালু হয়ে গিয়ে সোজা হাওয়ার্ডের মাথাটাকে ছিন্ন ভিন্ন করে দেয়, যার সাথে সাথে হাওয়ার্ডও সেখানে ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়।
দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের হাওয়ার্ডের ফিউনারালকে দেখানো হয়, যেটা সম্পূর্ণ হওয়ার পর স্টেফেনি বাড়ি ফিরে আইরিশের দেওয়া বইটাকে পুরো পড়ে, যার মধ্যে সে জেবি নামে এক ব্যক্তির নাম লক্ষ্য করে যে এই মৃত্যুর খেলার হাত থেকে সার্ভাইভ করতে সক্ষম হয়েছিল। শুধু এটাই নয়, আইরিশ বাকি ভিকটিমদেরও একটা ফ্যামিলি ট্রিও বানিয়ে দেখেছিল, যেগুলো দেখে স্টেফেনি নিজের পরিবারেরও একটা ফ্যামিলি ট্রি বানায়, যার মধ্যে প্রথমে ছিল আইরিশ ও পল, তারপর তাদের দুই সন্তান হাওয়ার্ড ও ডার্লিন, ও শেষে হাওয়ার্ডের তিন সন্তান এরিক, ববি, জুলিয়া ও ডার্লিনের দুই সন্তান সে ও তার ভাই চার্লি। এখন তার এই রিসার্চগুলো সে পরের দিন সকালে তার পুরো পরিবারকে দেখায় এবং তাদেরকে বুঝিয়ে বিষয়টা বলে যে সেই দিন স্কাইভিউ রেস্টুরেন্টে উপস্থিত সকলের মৃত্যু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আইরিশের কারণে ঘটনাটি ঘটেনি, তাই মৃত্যু তার অসম্পূর্ণ কাজটাকে সম্পূর্ণ করতে সেখানে উপস্থিত সকল মানুষকে ও তাদের পরিবারকে শেষ করতে শুরু করে, যাদের সেই দুর্ঘটনার পর জন্ম হওয়ারই কথা ছিল না। তাই আইরিশ শেষ হয়ে যাওয়ার পর মৃত্যু এখন তার ব্লাড লাইনের পিছনে পড়েছে, যাদেরকে সে শেষ করার পরই থামবে। সুতরাং মামা হাওয়ার্ডের পর মৃত্যু পরিবারের বড় মানে এরিককে শেষ করবে, তারপর জুলিয়া ও শেষে ববি, যেটার পর সে তার মা মানে ডার্লিনের পিছনে পড়বে এবং তাকে শেষ করার পর আমার ও চার্লির পালা আসবে। কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতে চায় না, যারা বলে সেও আইরিশের মতন পাগলামি করতে শুরু করে দিয়েছে, যেটা শুনে স্টেফেনি বুঝতে পারে তখন আইরিশের কেমন অনুভব হয়েছিল যখন সেও তাকে পাগল মনে করছিল। তাই সে আবারও তাদের বোঝানোর চেষ্টা করতে গেলে ব্র্যান্ডা রেগে গিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সেই দিন রাতেই আমরা এরিককে তার বাবার জন্য তার হাতে একটা ট্যাটু বানাতে দেখি, যেটা শেষ করে সে তার স্টোরটাকে পরিষ্কার করতে শুরু করে বাড়ি ফেরার জন্য। তখনই মৃত্যু তার জাল বুনতে শুরু করে দেয়, যার দরুন লাউড মিউজিকের ভাইব্রেশনের কারণে একটা কাঁচের জার নিচে পড়ে ভেঙে যায়, যেটা দেখতে পেয়ে এরিক যখন সেটা পরিষ্কার করতে যায় তখনই সিলিংয়ের ফ্যানে আঘাতে একটা চেন কেটে গিয়ে এরিকের নাকের রিংয়ে আটকে যায়, যার সাথে সাথে ফ্যানের মধ্যে চেনটা জড়িয়ে যেতে শুরু করে, যেটা দেখে এরিক দ্রুত চেনটাকে ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে তার হাত লেগে একটা টেবিল ল্যাম্প নিচে পড়ে ফ্লোরে থাকা কেমিক্যালে আগুন লেগে যায়, ফলে স্টোরের মধ্যে ভয়ঙ্কর একটা বিস্ফোরণ ঘটে।
এখন পরের দিন সকালে স্টেফানি চার্লিংকে ঘুম থেকে তুলে বলে এরিক গত রাত থেকে তার কল মেসেজের কিছুই উত্তর দিচ্ছে না, যার জন্য তার এরিককে নিয়ে খুব দুশ্চিন্তা হচ্ছে। তাই তারা এখনই তার মামার বাড়ি যাবে এরিক ঠিক আছে কিনা দেখতে। যেটা বলে তারা দুই ভাইবোন বেরিয়ে পড়ে। যেখানে পৌঁছে তারা লক্ষ্য করে এরিক তো ঠিকই আছে, মানে আগের দিন রাতে সে মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছিল। তাই স্টেফানি তাকে সতর্ক করে বলে মৃত্যু তাকে যখন তখন নিজের জালে জড়িয়ে নিতে পারে, যেটা শুনে এরিক বিষয়টাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করে দেয়, কারণ সে স্টেফানির কথাগুলোকে বিশ্বাস করছিল না। এখন তারা কথা বলছিল, ঠিক তখনই সেখানে জুলিয়া চলে আসে, যে এরিকের হাত দেখে তাকে জিজ্ঞাসা করে তার হাতটা কেমন আছে, কারণ আগের দিন রাতে তার হাতের কিছুটা অংশ পুড়ে গিয়েছিল। উত্তরে এরিক বলে এখন ক্ষতটা অনেকটাই ঠিক আছে, যেটা শুনে জুলিয়া কানে ইয়ারফোন লাগিয়ে জগিং করতে চলে যায়, যার পরক্ষণে একটা বল এসে জুলিয়ার মাথায় লেগে এসে আবর্জনার ডিব্বায় পড়ে যায়, যেখানে আবর্জনা তোলার গাড়ি উপস্থিত ছিল, যেটা জুলিয়া সমেত আবর্জনাগুলোকে গাড়ির মধ্যে ঢেলে নেয়। এখন বিষয়টা দেখতে পেয়ে তারা তিনজন সাথে সাথে ছুটে গিয়ে গাড়িটা থামানোর চেষ্টা করতে লাগে, কিন্তু ট্রাক ড্রাইভার তাদের চিৎকার শুনতে পায় না, কারণ সে কানে হেডফোন লাগিয়ে মিউজিক শুনছিল। তাই স্টেফানি কোনোভাবে ট্রাকে চড়ে উঠে জুলিয়াকে বাঁচাতে তার হাত বাড়ায়, কিন্তু ততক্ষণে ড্রাইভার আবর্জনাকে এক জায়গায় করার জন্য মেশিন চালু করে দেয়। ফলে আবর্জনার সঙ্গে সঙ্গে জুলিয়া পিষে গিয়ে ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়, আর শুধু তার হাতটাই স্টেফানির হাতে ছিঁড়ে চলে আসে। ঘটনাটির পর আমরা স্টেফানিকে বাড়ির মধ্যে দেখি, যে এই ঘটনাটিতে প্রচণ্ড ভেঙে পড়েছিল, তাই তার বাবা মার্টিন তাকে সামলায়, যেখানে ববি বলে, তুমি ঠিক কথাই বলেছিলে, আমাদের প্রথমেই তোমার কথাগুলোকে বিশ্বাস করার দরকার ছিল। যেটাতে স্টেফানি বলে, সব দোষ আমার, আসলে আমি ভুল ধারণা করেছিলাম যে মৃত্যু পরিবারের সবথেকে বড় মেম্বারকে প্রথমে শেষ করে, কিন্তু আসলে সেটা নয়, মৃত্যু যখন তখন যাকে তাকে নিজের জালে জড়িয়ে নিতে পারে। কথাটা শুনে ব্র্যান্ডা বলে, না, তুমি ভুল ধারণা করনি, কারণ এরিক আমাদের বড় ছেলে নয়, আসলে সে তো আমার আর হাওয়ার্ডের ছেলেই নয়, এরিক হচ্ছে আমার প্রথম বয়ফ্রেন্ডের সন্তান। যেটা শুনে সবাই পুরো অবাক হয়ে যায়, বিশেষ করে এরিক, কারণ এতদিন ধরে সে তো জানত হাওয়ার্ডই তার আসল বাবা, যার জন্য সে তাকে প্রচণ্ড ভালোবাসত। তাই বিষয়টা জানার পর সে খুব আঘাত পায় এবং তার মায়ের ওপর রাগ করে সেখান থেকে চলে যায়। এখন এরিক চলে গেলে স্টেফানি জানায়, তাহলে রুলস অনুযায়ী মৃত্যুর পরবর্তী টার্গেট হচ্ছে ববি, তাই আমাদেরকে যে কোনো উপায় তাকে বাঁচাতে হবে। যেটা বলে তারা বাকিদের জানায়, আইরিশের লেখা বইতে গণিতের মতো করে বোঝানো আছে যে মৃত্যুকে কিভাবে ধোঁকা দিতে হবে। তাছাড়া তার মধ্যে জেবি নামে এক ব্যক্তির উল্লেখ আছে যে মৃত্যুকে ধোঁকা দিতে সক্ষম হয়েছে, তাই আমাদের প্রথমেই তাকেই খুঁজে বার করতে হবে। কথাটা শুনে ডার্লিন বলে, তার মায়ের একটা চিঠির মাধ্যমে সে জানতে পেরেছে জেবি আসলে একটা হসপিটালে কাজ করে, যেটা জানার পর তারা সবাই মিলে জেবিকে খুঁজতে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যেখানে তারা ববিকেও সঙ্গে নিয়ে নেয়। তখনই সেখানে এরিকও চলে আসে, যে তাদেরকে জয়েন করে নেয়। এখন পথে যেতে যেতে স্টেফানি তার মায়ের সঙ্গে কিছু কথা বলে, যার কারণ সে জানতে পারে ডার্লিন ছোট থেকে তার মাকে মৃত্যুর ভয়ে পাগলামো করতে দেখেছে, যার ফলে সেও তার ও চার্লির মৃত্যুর চিন্তায় অস্থির হয়ে পড়ে, যার জন্য সে নিজের মতো তাদের লাইফকেও নষ্ট করতে চাইছিল না, আর এর জন্যই সে তাদের ছেড়ে চলে গিয়েছিল।
এরপর তারা হসপিটালে পৌঁছে অবশেষে জেভির সঙ্গে দেখা করে, যে আর কেউ নয়, স্কাইভিউতে সাক্ষাৎ হওয়া মারিয়া নামের সেই মহিলাটির ছেলে ছিল। এখন জেবির সঙ্গে কথা বলে তারা জানতে পারে মৃত্যুকে ধোকা দেওয়ার দুটো রাস্তা আছে। প্রথম হল তাদেরকে কাউকে শেষ করে দিতে হবে, যেটাতে সেই ব্যক্তির বাকি জীবনটা তার কাছে, মানে মৃত্যুর পরবর্তী শিকারের জীবনের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অথবা তাকে মরে গিয়ে আবারও বেঁচে উঠতে হবে, তাহলেই একমাত্র এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আর এই একই কাজ করে একটা মেয়েও মৃত্যুকে ধোকা দিতে সক্ষম হয়েছিল, যেখানে সে মারা যাওয়ার পর হসপিটালের ডাক্তাররা তাকে মেডিকেল ট্রিটমেন্টের দ্বারা পুনরায় জীবিত করে দিয়েছিল, আর এইভাবেই সে মৃত্যুর অভিশাপ থেকে মুক্তি লাভ করতে পেরেছিল। এখন এগুলো শোনার পর ববি বলে, তাহলে কি তাকেও কি মরে গিয়ে আবার জীবিত হতে হবে? কথাটা শুনে জেবি বলে, বিষয়টা শুনতে যতটা সহজ মনে হচ্ছে আসলেই ততটা সহজ নয়, কারণ মৃত্যুর সঙ্গে খেলা খুবই ভয়ঙ্কর হতে পারে। যেটা শুনে স্টেফনি তার কাছে সাহায্য চেয়ে বলে, এর অন্য কোনো প্রতিকার নিশ্চিত আছে? উত্তরে জেবি জানায়, এছাড়া আর কোনো প্রতিকার নেই, তাছাড়া আমি নিজেও মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। আসলে আমারও ক্যান্সার ধরা পড়েছে আর আমিও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাব, তাই আমি চাই তোমরাও নিজেদের মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নাও, কারণ এক না একদিন তো সবাইকেই মরতে হবে। ফলে যতদিন বেঁচে আছো ততদিন নিজের জীবনটাকে এনজয় করো। যেটা বলে সে সেখান থেকে চলে যায়।
এখন জেবি সেখান থেকে চলে গেলে স্টেফনি ভাবতে লাগে যে এখন তারা কি করবে। তখনই এরিক রুম থেকে বাইরে চলে গিয়ে প্ল্যান করে যে সে ববিকে পিনাট খাইয়ে দেবে, যেটা থেকে তার অ্যালার্জি আছে। তাহলে সে সেটা খেয়ে মারা গেলে সাথে সাথে এরিক তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আবারও জীবিত করে নেবে। যেটা শুনে ববি আর কোনো উপায় না থাকায় রাজি হয়ে যায়। এরপর তারা ভেন্ডিং মেশিন থেকে একটা পিনাট বিস্কিট বার করতে যায়, কিন্তু মেশিনের মধ্যে বিস্কিটের প্যাকেটটা আটকে যাওয়াতে এরিক তাতে কিছুবার পাঞ্চ করে, যার ফলে মেশিনের কাঁচটা ফেটে যায়। কিন্তু তারপরেও প্যাকেটটা বার না হওয়াতে তারা দুজন মিলে মেশিনটাকে কাত করে তার থেকে প্যাকেটটা বার করে নেয়, যার দরুন একটা স্প্রিং ভেঙে বেরিয়ে আসে। এরপর এরিক ববিকে নিয়ে পাশে থাকা এমআরআই রুমে চলে যায়, যেখানে সে তাকে একটা স্ট্রেচারে বসিয়ে পিনের বিস্কিটটা খেতে বলে, যেটা সে খাচ্ছিল। তখনই কোনোভাবে এমআরআই মেশিনটা নিজে নিজেই চালু হয়ে যায়, যেটাকে তারা বেশি গুরুত্ব দেয় না। তখনই অ্যালার্জির কারণে ববির নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে লাগে, তাই সে এরিকের থেকে তার মেডিসিন কেড়ে নিতে যায়, কিন্তু এরিক তাকে সেটা দেয় না। আর এদিকে এমআরআই মেশিন ওভারলোড হয়ে যাওয়াতে আশেপাশে থাকা সমস্ত মেটাল জিনিসপত্র সে টানতে শুরু করে দেয়, যার দরুন এরিকের শরীরে থাকা সমস্ত রিংগুলো ছিঁড়ে মেশিনে জড়িয়ে যায়। শুধু এটাই নয়, এরিকের পিছনে থাকা স্ট্রেচারটাও এরিককে নিয়ে মেশিনের মধ্যে চলে যায়, ফলে এরিকেরও ভয়ঙ্করভাবে মৃত্যু ঘটে। এরিককে দেখে ববি কিছুই করতে পারে না। যে কোনোভাবে এরিকের কাছে গিয়ে তার ইঞ্জেকশনটা নিয়ে নিজের শরীরে ইনজেক্ট করে নেয়। ততক্ষণে সেখানে একটা নার্স চলে আসে, যে রুমের দরজা খোলার সঙ্গে সঙ্গে বাইরে থাকা সেই ভেন্ডিং মেশিনের স্প্রিং এসে ববির মাথায় ঢুকে গিয়ে সেও সেখানেই শেষ হয়ে যায়।
ঘটনাটির পর স্টিফানি আরও ভেঙে পড়ে, যে বুঝে গিয়েছিল যে মৃত্যুর সঙ্গে খেলার চেষ্টা করতে গেলে বিষয়টা আরও জটিল হয়ে যায়। যেটা শুনে ডার্লিনের একটা বুদ্ধি আসে। সে জানে যদি সে তার মা আইরিশের বাড়ির মধ্যে লুকিয়ে পড়ে তাহলে মৃত্যু তার কোনো ক্ষতিই করতে পারবে না। যেটা শুনে স্টেফানিও একমত হয়, কারণ আইরিশ বাড়ির বাইরে বার হওয়ার পরেই মৃত্যু তাকে শেষ করতে পেরেছিল। তাই সেও যদি সেখানে লুকিয়ে পড়ে তাহলে তার কিছু না হলে বাকিরাও বেঁচে যাবে। তাই তারা সেই মতোই সাথে সাথে আইরিশের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর তখনই আমরা শুরুতে দেখা সেই কয়েনটাকে তাদের ভ্যান থেকে নিচে পড়ে যেত দেখি, যেটাকে একটা বৃদ্ধ মহিলা নিজের কাছে রেখে দেয়। এদিকে তারা তিনজন কোনোভাবে আইরিশের বাড়ির মধ্যে পৌঁছে যায়, যেখানে বাড়ির মেইন গেট বন্ধ থাকার কারণে তারা তাদের ভ্যান শুদ্ধ গেট ভেঙে ভিতরে চলে যায়। এখন ভিতরে পৌঁছে তারা ভ্যান থেকে বাইরে বার হতে যাবে, তখনই স্টিফানি লক্ষ্য করে তার সিট বেল্টটা কোনোভাবে আটকে গিয়েছে, যেটাকে অনেক চেষ্টা করার পরেও সে কোনোভাবেই খুলতে পারে না। তাই তার মা তাকে সাহায্য করতে গেলে স্টিফানি তাকে বাড়ির ভিতরে চলে যেতে বলে, কারণ সে সেফ থাকলে তাদেরও কিছু হবে না। তাই ডার্লিন ঠিক সেটাই করে। যেই দ্রুত বাড়ির মধ্যে ঢুকতে যাবে ঠিক তখনই ইলেকট্রিক কেবিল ছিঁড়ে গিয়ে স্পার্কিং হয়ে বাড়িতে আগুন লেগে যায়, যেখানে একটা গ্যাসের সিলিন্ডারও লিক করছিল। ফলে ভয়ঙ্কর একটা বিস্ফোরণ ঘটে এবং ডার্লিন তার কবলে পড়ে সেখানেই শেষ হয়ে যায়, যেখানে এই বিস্ফোরণের আঘাতে স্টেফানিও ভ্যান শুদ্ধ পুকুরে পড়ে ডুবে যেতে লাগে। তখনই চার্লি, যে এখনও বেঁচে ছিল, সে সাথে সাথে পুকুরে ঝাঁপ দিয়ে তার বোন স্টেফানিকে ওপরে তুলে নিয়ে আসে। ঘটনাটির পর তারা দুজন ভাবে এবার হয়তো তারা মৃত্যুকে ধোকা দিতে সক্ষম হতে পেরেছে, কারণ স্টেফানি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। এরপর মুভিটির শেষ সিনে আমরা স্টেফানি ও বাকিদের বাড়ির মধ্যে দেখি, যেখানে চার্লি তার ডেটে যাওয়ার জন্য রেডি হয়ে বার হয়, যাকে এগিয়ে দিতে স্টেফানিও তার সঙ্গে যায়। অন্যদিকে একই সময় আমরা সেই বৃদ্ধ মহিলাকে দেখতে পাই, যার হাত থেকে সেই কয়েনটা পড়ে গিয়ে সেটা মুভিটি শুরুতে দেখা রেলওয়ে ট্র্যাকে গিয়ে আটকে যায়। এদিকে চার্লি ও স্টেফানির সঙ্গে দেখা করতে একটা ডাক্তার তার বাবার সঙ্গে আসে, যে জানায় টেকনিক্যালি দেখতে গেলে সে তখন মরেনি, শুধুমাত্র বেহুশ হয়েছিল। মানে যদি তখন তার হৃৎপিণ্ড পুরো বন্ধ হয়ে গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, তাহলেই সেটাকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা বলা যেতে পারত। এখন কথাটা শুনে স্টেফানি বুঝে যায় যে বিপদ এখনও শেষ হয়নি, যার পরক্ষণই তার অদ্ভুত অনুভূতি হতে শুরু করে দেয়। সে কিছু বুঝতে পারত তার আগেই কয়েনটার কারণে ট্র্যাক থেকে ট্রেন লাইনচ্যুত হয়ে তাদের কাছেই চলে আসে, যেটা দেখে তারা নিজেদের প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে যেতে গেলেও শেষ রক্ষা হয় না এবং ট্রেনের মধ্যে থাকা কিছু বড় বড় কাঠের টুকরো তাদের ওপরে পড়ে তাদের শরীর থেতলে গিয়ে তারা সেখানেই শেষ হয়ে যায়। যেখানেই বীভৎস মৃত্যুর ঘটনার সাথে সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।
তো বন্ধুরা, এটাই ছিল ফাইনাল ডেস্টিনেশন Bloodlines মুভির ফুল এক্সপ্লেনেশন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি মুভিটা স্টোরি নিয়ে আপনাদের এখনও কোনো কনফিউশন বা প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যত দ্রুত সম্ভব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিন। সঙ্গে প্রতি সপ্তাহে এমনই ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিন। তাহলে আমি আবারও আসবো এমনই কিছু মুভি এক্সপ্লেনেশন নিয়ে। Till then, keep watching.